হ্যালো বন্ধুরা, সবাইকে আবারও নতুন একটি ভিডিওতে স্বাগত। বন্ধুরা, বিভিন্ন কারণে কিন্তু আমাদের শখের অর্কিডগুলো মারা যেতে পারে, যেমন অত্যাধিক পরিমাণে জল প্রয়োগ, এছাড়া অত্যাধিক পরিমাণে সার প্রয়োগ, এছাড়া শীতের সময় গাছের রিপোর্টিং, অর্কিডের রিপোর্টিং করলে কিন্তু গাছ মারা যেতে পারে। যেমন ভিডিওতে আমার এই অর্কিডটিকে দেখতে পাচ্ছেন, এই অর্কিডটিও কিন্তু মৃতপ্রায় অবস্থা। কিন্তু এই অবস্থায় কিন্তু হতাশ হলে হবে না। এখন ঠিক কী ব্যবস্থা নিলে এই অর্কিডটিকে বাঁচানো যায় সেটি নিয়ে এই ভিডিও। আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখার পর আপনারাও আপনাদের অর্কিডগুলোকে বাঁচাতে পারবেন। প্রথমেই অর্কিডটিকে মিডিয়া থেকে আলাদা করে নিচ্ছি। দেখা যাচ্ছে অর্কিডটির অবস্থা খুবই খারাপ, রুটসগুলো সবই পচে গেছে। এই যে রুটসগুলো কিন্তু সবই অবস্থা খারাপ এবং পচন প্রায় লেগেই গেছে, পচন প্রায় কি অনেকাংশেই পচে গেছে। প্রতিটা রুটস কোনো প্রাণ নেই, সবকটাই পচে গেছে। প্রথমেই আমাদেরকে দেখতে হবে এর পচন অংশগুলো ঠিক কোথায় কোথায় রয়েছে। প্রতিটা রুটসের পচন অংশগুলোকে বাদ দিতে হবে। তার জন্য আমি একটি ধারালো কাঁটা নিয়ে নিচ্ছি। এক্ষেত্রে আমি একটি সিজার ব্যবহার করছি, এর সাহায্যে প্রতিটা রুটস আমি কেটে ফেলেছি। এবার পচন অংশগুলোকে আমি আস্তে আস্তে আলাদা করে ফেলছি। যেই কেকিগুলো, যেই রুটসগুলো পচে গেছে সেগুলোকে কিন্তু আমি আলাদা করে ফেলবো, কিন্তু এই কারণ এগুলো থেকে কোনোভাবেই গাছগুলোকে বাঁচানো যাবে না। তো আমাদের প্রথম কাজ রুটসগুলো বাদ দেওয়া, তারপরে কাজ হচ্ছে তার পচন অংশগুলোকে বাদ দেওয়া। দেখুন প্রতিটা পচন অংশ এবং রুটস কিন্তু বাদ দেওয়ার পর খানিকটা এই অংশটি বেরিয়ে এসেছে, এই অংশটা কিছুটা ভালো আছে, অনেকটা কিন্তু বড় ছিল, সবটুকু বাদ দিয়ে কিন্তু এইটুকুনি অংশ পড়ে রয়েছে। এবার আমাদের দ্বিতীয় কাজগুলো হচ্ছে এর মধ্যে কোনো কেকি বের করার মতো অংশ রয়েছে কি না। দেখুন এখানে কিন্তু এই যে সবুজ অংশটা, ছোট্ট অংশটা দেখা যাচ্ছে, এই ছোট্ট অংশটার মধ্যে কিন্তু দুটো জীবিত কেকি রয়েছে, মানে বেরোতে পারে সেখান থেকে কেকি। তো আমি আরও কিছু রুটস কেটে ফেলছি। তো রুটস কাটার পর এর অবস্থা কী হয় এবং কী করতে হবে সেটা বলছি এক্ষুনি। এর ফাঁকে একটা কথা বলে দিই, অর্কিডে কিন্তু সবুজ অংশ বেঁচে থাকা মানেই কিন্তু অর্কিডটি জীবিত, এবং সেখান থেকে কিন্তু একটু নতুন অর্কিড, নতুন প্রাণ কিন্তু আবারও সৃষ্টি হতে পারে এবং সেখান থেকে নতুন অর্কিড করে ফুল পাওয়াও সম্ভব হতে পারে। তো সেটা সবই অভিজ্ঞতা এবং অধ্যবসায়ের ফলাফল। তো এই যে ছোটো কেকিটি, ছোটো যে টুকরোটি ছিল তার মধ্যে কিন্তু পচন ছিল, এই যে পচন অংশটুকু আমি বাদ দিয়ে ফেলেছি। এছাড়া আরও কিছুটা দেখতে হবে ভালো করে, আরও পচন অংশ কিছু আছে কি না। কেকিটির ডগায় এখনও ওই যে কালো অংশটুকু পচন পচন ভাবটা দেখা যাচ্ছে, কিন্তু ওটাকেও কিন্তু কেটে ফেলতে হবে। যতটা সম্ভব পচন কিন্তু এটা থেকে বার করতে হবে। এই যে নিচে কিন্তু সবুজ গরুটিপের ডগা কিন্তু দেখা যাচ্ছে, তাই না? ওখান থেকে কিন্তু নতুন কেকি বেরোবে, বেরোনোর চান্স রয়েছে, বাঁচার চান্স রয়েছে। তো এই পচন অংশটুকু যদি না বাদ দেওয়া হয়, এখান থেকে কিন্তু পচন লাগবে এবং পুরোটাই পচে গেলে কিন্তু কেকি বেরোনোর সম্ভাবনা এবং গাছটি বাঁচার সম্ভাবনা খুবই কমে যাবে। এই অবস্থায় আমাদের কিছুটা ছত্রাকনাশক নিয়ে নিতে হবে। এটা কিন্তু সাফ ফাঙ্গিসাইড, যেটা আমাদের কন্ট্যাক্ট এবং সিস্টেমিক দুটোই, এটাই আমি খানিকটা ব্যবহার করে নিলাম। এক্ষেত্রে কাটা কাটা অংশটুকুর উপর লাগিয়ে দিয়েছি, না হলে কিন্তু সেখান থেকে জল প্রবেশ করে কেকিটাকে আবারও পচিয়ে দিতে পারে, অর্কিডটি সম্পূর্ণই পচে যেতে পারে, যেটুকুনি ওর বাঁচার চান্স রয়েছে সেটাও কিন্তু নষ্ট হবে। তো এই অবস্থায় এটাকে কিছুটা সময় রেখে দিতে হবে। তারপর আমাদের লাগবে একটি সুতোর দড়ি। সুতোর দড়ি, এই যে সুতোর দড়ি আমি পেয়ে গেছি। এই দড়িটার কিন্তু মাঝখান থেকে, এটা কিন্তু উলের দড়ি, উল টাইপেরই একটি দড়ি সুতোর।
কাপড়ের দড়ি হলে সবথেকে ভালো, লাইলনের দড়ি বা প্লাস্টিক জাতীয় দড়ি না ব্যবহার করাই ভালো। এই দড়িগুলিতে কিন্তু আমাদের রিপোর্ট করা মানে পটিং মিডিয়ার উপর বেঁধে দিতে হবে। দেখো, পটিং মিডিয়ার ক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু কোনো রকম নারকেলের ছোবা ব্যবহার করা যাবে না, এটা কিন্তু একটু সতর্কীকরণ আমি সবাইকে বলে দিচ্ছি। কোনো রকম নারকেলের ছোবা ব্যবহার করলে কিন্তু সেখান থেকে পচন লেগ লাগতে পারে, আবারও গাছটি মারা যেতে পারে। এই ক্ষেত্রে শুধুমাত্র কাঠকয়লা, ঝামা পাথর, ইটের টুকরো, এছাড়া ক্লে বল ব্যবহার করা হচ্ছে। আমি কিন্তু এটাকে সুন্দর করে বেঁধে দেবো। কাঠকয়লা যদি ব্যবহার পরিবর্তে যদি ছোবা ব্যবহার করা হয়, ছোবায় কিন্তু প্রচুর পরিমাণে নারকেলের ছোবা বা কোকো হাঁস বা কোকো কোকো চিপস যদি ব্যবহার করা হয়, তাতে কিন্তু প্রচুর পরিমাণে জল ধরে রাখে, তাতে কিন্তু এছাড়া পচন ঘটবে এবং এটা মারা যাবে। এটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি কিছুটা কাঠকয়লার উপর। এবার এটাকে কিন্তু ভেতরে প্রবেশ করানো যাবে না, কাঠকয়লার উপর এমনভাবে রাখতে হবে এবং শক্ত দড়ি দিয়ে এমনভাবে বাঁধতে হবে যাতে এটা নড়তে না পারে এবং শুধুমাত্র নিচের অংশটুকুই কাঠকয়লাটার উপরে থাকবে। এটা কিন্তু ভেতরে প্রবেশ করানো যাবে না, ভেতরে ঢোকানো যাবে না, কারণ সেক্ষেত্রে আবারও জলের সম্ভাবনা, জলের প্রভাবে পচে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এইভাবে এটাকে পটিং মিডিয়ার উপর বেঁধে দিয়েছি, বেঁধে দিতে হবে, না হলে কিন্তু এর বাঁচার চান্স নেই। এটাকে এই যে পটিং মিডিয়ার উপরে যতটা সম্ভব শক্তভাবে বেঁধে দেওয়া হয়েছে। এবার এটাকে একটি ছায়াযুক্ত স্থানে, অল্প যাতে রোদ পড়ে সেই সেই সমস্ত স্থানে যেখানে গাছের যথেষ্ট পরিমাণ ছায়া রয়েছে বা গ্রিন শেডের নিচে রাখতে হবে। এবং এবং এটাতে কিন্তু কোনো মতেই বেশি বেশি জল দেওয়া যাবে না, অল্প জল প্রয়োগ করতে হবে, স্প্রেয়ার দিয়ে অল্প অল্প জল প্রয়োগ করতে হবে এবং মিডিয়া সামান্য সামান্য করে ভিজিয়ে দিতে হবে। তো বন্ধুরা, এটা ছিল আজকের ভিডিও এবং এই পদ্ধতি প্রয়োগ করে কিন্তু তোমরা তোমাদের মৃত প্রায় অর্কিডগুলোকে বাঁচাতে পারো। এবং আমার ভিডিওর গাছটির রেজাল্টটি দেখতে গেলে তোমাদের কিন্তু দ্বিতীয় পর্ব অবশ্যই দেখতে হবে, তার জন্য আমার চ্যানেলে যুক্ত থাকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।